হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রোফাইলে কেউ যদি পোস্ট ট্যাগ করে সেই ট্যাগ করা কিভাবে বন্ধ করবেন। আমরা যারা ফেসবুক ব্যবহার করি, তো আমাদের ফেসবুক প্রোফাইলে অনেকেই অচেনা কিছু আইডি থেকে আমাদের প্রোফাইলে ট্যাগ করে, তো তাদেরকে আমরা চিনি না, বাট আমাদের কিন্তু অনেক সময় বিরক্তিবোধ হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের আইডিতে কিভাবে আপনাদের প্রোফাইলে কেউ যেন ট্যাগ না করতে পারে, অন্য কোনো পরিচিত বা অপরিচিত কেউ আপনাকে ট্যাগ করতে পারবে না। সো ট্যাগ অপশনটা আপনি কীভাবে অফ করে দিবেন, তাহলে দেখবেন আপনার প্রোফাইলে অন্য কারো ভিডিও আসবে না, অন্য কারো ছবি আসবে না, অন্য কারো বা যে কোনো লিঙ্ক টিঙ্ক কোনো কিছুই আপনাকে ট্যাগ করতে পারবে না। সো এই জিনিসটা আপনি কীভাবে করবেন, প্রথমত এই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এইখান থেকে একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন এই যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, এই প্রোফাইল অ্যান্ড ট্যাগিং অপশনটাতে সিলেক্ট করবেন। এই আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে আসার পর এখান থেকে উপরে দেখবেন একটা অপশন আছে no can post on your profile, এইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনলি মি দিয়ে দিবেন, তাহলে দেখবেন অন্য কেউ আর করতে পারবে না। তারপর হচ্ছে যদি আপনি প্রোফাইলে যে ফ্রেন্ডস অপশনটা সিলেক্ট করেন, তাহলে আপনার যে বন্ধু বান্ধব আছে বা আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারা কিন্তু আপনাকে ট্যাগ করতে পারবে। তো আমি ওই অপশনটা অফ করে দিলাম, সেভ। তারপর এখানে একটু নিচে আসবেন, আসার পর এখানে এই যে ট্যাগিং অ্যান্ড এমপ্লয়মেন্ট মেনশন, এইটাতে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে দেখবেন আপনারা যদি অন্যগুলো ই করা থাকে, অপশন সিলেক্ট করা থাকে, তো এইখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তার মধ্যে আপনারা যে অপশনটা দেখতে পাচ্ছেন এই যে অনলি মি, এই অনলি মি করে রাখবেন। এভরি ওয়ান থাকতে পারে আপনাদের এখানে এরকম, অথবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। তো আপনারা সরাসরি অনলি মিতে ক্লিক করবেন, তারপর এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন, এই অপশনটার মধ্যেও সেম একই কাজ করবেন আপনারা, ঠিক আছে? চুজ অডিয়েন্সে এইখানেও আপনারা সেভ করে দিবেন অনলি মিতে। তারপরে নিচে আসবেন, আর একটু নিচে আসার পরে এখানে দেখবেন দুইটা অপশন আছে, দুইটা অপশন অফ করা আছে। তো এই দুইটা অপশনে আপনারা অন করে দিবেন এভাবে। তো এই দুইটা অপশন অন করে দিলে তাহলে আপনাদের কাছে যদি কেউ ট্যাগ করে আপনাদের আইডিতে, তাহলে আপনাদের কাছে পারমিশন চাইবে বা আপনাদেরকে অ্যাকসেপ্ট করতে বলবে। আপনারা যদি অ্যাকসেপ্ট করেন তাহলে আপনাদের প্রোফাইলে বা আপনাদের আইডিতে ট্যাগ করতে পারবে বা ওই পোস্টটা পাবলিক হবে। তাছাড়া আপনাদের এখানে কেউ পোস্ট পাবলিক করতে পারবে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি করে শেয়ার করে দিবেন এবং পেজটিতে ফলো দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।